রাস্তায় প্রচন্ড জ্যাম। এত রাতে, রাত বারোটা বাজে, উত্তর বাড্ডা এলাকায় কিসের জ্যাম? কেনই বা রাস্তায় এত জ্যাম লাগলো? দেখেন যতদূর চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি, রাস্তায় প্রচন্ড জ্যাম।
হ্যাঁ।
হ্যাঁ।
রাত বারোটার উপরে বাজে, তারপরেও দেখুন রাস্তায় কি পরিমাণ জ্যাম। উত্তর বাড্ডায় কি হয়েছে যে এত জ্যাম লাগবে? রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, অত্যন্ত প্রচন্ড রকমের জ্যাম। গাড়ি একদম স্টিল বসে আছে। এই যে আমাদের বাসটা একেবারে স্টিল দাঁড় করানো, দেখুন রাস্তার গাড়িগুলো একেবারে স্টিল দাঁড়ানো। রাত বারোটার উপরে বাজে, তারপরেও দেখুন রাত এগারোটা তিপ্পান্ন বাজে এখন। উত্তর বাড্ডার গাড়ি একেবারে স্টিল দাঁড়ানো। দেখুন প্রচন্ড রকমের জ্যাম। জ্যামের কারণে কোনো গাড়ি লড়তেও পারতেছে না, চড়তেও পারতেছে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখুন রাস্তায় প্রচন্ড রকমের জ্যাম। উত্তর বাড্ডা এলাকায় এত জ্যাম কেন লাগলো? রাস্তায় আসলে ঠিক কি হয়েছে? এত জ্যাম লাগার কারণ কি? রাত এগারোটা তিপ্পান্ন চুয়ান্ন বেজে গেছে, তারপরেও দেখুন উত্তর বাড্ডা এলাকার এই জ্যাম এখনো পর্যন্ত কমেনি। এখনো পর্যন্ত আমি রাস্তায় বসে আছি একটি বাসের ভিতরে, এবং বাস থেকে আপনাদের সামনে একটি কাভার ভ্যান আমি দেখাচ্ছি। এই কাভার ভ্যানটি একেবারে স্টিল দাঁড়িয়ে আছে, কোনো ধরনের পরিবর্তন নেই। মানে রাস্তায় এতটাই জ্যাম, এই কাভার ভ্যানটি তার জায়গা থেকে একটু নড়ছে না।
বুঝলাম না ভাই।
দেখুন রাস্তার অপর পাশ কিন্তু পূর্ণ খালি, কিন্তু এই পাশটা
হ্যাঁ এখন ভাই, কালকে আমি সঠিক টাইমটা দিতাম না, বুঝছেন?
মনে হচ্ছে যেন আমি কোনো গ্যারেজের ভিতরে দাঁড়িয়ে আছি, এমন মনে হচ্ছে।
এখন আমি এই জায়গায় টঙ্গি আইতেছি, আপনার ওখান থেকে সব ঠিক আছে, আইতেছি, কথা বুঝছেন? সঠিক টাইমটা না দিলে তো ভাই আপনি আপনার আমার কাছে হয়ে যাবো, কথা বলেন নাই? আপনারা আমার অপেক্ষা থাকবেন, দেখা গেছে আমি দামি করে গেছি গা। হ্যাঁ, এখন আমি এই যে এখন নামাইছি, আবার বাদে গাড়ি চাপাই তুমি।
হ্যাঁ না আইসে আপনার আমি বারোটা পর্যন্ত হয়েছে ভাই, সার্ভিস গাড়ি কথা বলুন, বয়ে থাকার কোনো সময় নেই। আপনার অনেক তখন বারোটা পর্যন্ত বসে আপনার বারোটা পর্যন্ত টাকা আমার মনে হয় দশ হাজার। আপনার বয়ে থাকবো করলাম মা তো এটা মানবো, তাহলে আপনি হইলেও মানতেন না ভাই, আপনার গাড়ি মা হইলে আপনিও মানতেন না। এটা ভাই রোডের পরিস্থিতি বুঝে এই যে এই বিশ্ব রাস্তা বন্ধ করে দেয়, কথা বলছেন? এর লেগে আপনাকে আমি কোনো সিউরিটি দিতে পারতেছি না। এলে তো আমরা বলছি যে আমার পারে না, কোনো দিকে গাড়ি করতে পারবো না। আপনি মনে করেন ওদিকে বিশ্ব রোড, ওদিকে মনে করেন মহাখালী রাস্তা বন্ধ করে দেয়। হ্যাঁ একটা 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 দিকে আবার ক্লিয়ার হয়ে যায়, এটা কথা ঠিক আছে। কিন্তু আপনারা তো আবার আইতে হবে ভাই একটা বাজে। আপনি আপনার আমি কইলাম আপনি কি দুইটা তিনটা পর্যন্ত থাকবেন আপনি? তাহলে আমি আমু। যদি আপনি তিনটা পর্যন্ত থাকেন তাহলে আমি আমি আপনার গ্যারান্টি দিব, হ্যাঁ তিনটা আপনার আমি লই যাবো। হ্যাঁ যদি তিনটা বাজে আপনারা যদি কন যে আমি তিনটা বাজে আমরা যাবো, সমস্যা নাই ভাই, তাহলে আপনার লেগে আমি অপেক্ষা করবো। বাস চাপ দিয়েন না।
আজকে সারাদিন সকাল বাদ ফজর আমি বের হয়েছি বারিধারা মাদ্রাসার দিকে, কারণ আপনারা সবাই জানেন বারিধারা মাদ্রাসার ঝাড়ুদার আমি অধম। তো বারিধারা মাদ্রাসা সকালবেলা মাদ্রাসা থেকে বের হয়ে আমি আমার বেফাক পরীক্ষার নিগরানি ছিল চৌধুরীপাড়া মাদ্রাসা। তো চৌধুরীপাড়া মাদ্রাসা নিগরানি করার জন্য আমি কিন্তু সকাল ফজরের পর পর বের হয়ে গিয়েছিলাম। ফজরের পর পর বের হয়ে গিয়ে আমি কিন্তু
তোর দুবারে একটা না সিবাই নেই, তুই গেলে কি হইব তো? হ্যাঁ।
মাদ্রাসার উদ্দেশ্যে আবার রওনা করেছিলাম। মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করার সময় বারিধারা মাদ্রাসার মুহাদ্দিস উস্তাদ মুহতারাম উস্তাদুল আসাতিজা মুফতি জাবের কাসেমি হাফিজাহুল্লাহ আমাকে ফোন করলেন।
ফোন করে বললেন, মাওলানা মোস্তফা তুমি কোথায় আছো? আমি বললাম যে হুজুর আমি তো উত্তর বাড্ডা পার হয়ে গিয়েছি। এটি সকালের কথা কিন্তু আপনাদের আমি বলছি। সেই উত্তর বাড্ডা আমি আবার এখন এসেছি। এখন আমি যে জায়গাটায় আছি এটা উত্তর বাড্ডায় আছি এখন। তো আমি হুজুরকে বললাম যে হুজুর আমি তো উত্তর বাড্ডা পার হয়ে গেছি সকালবেলা পরীক্ষা শেষে, তখন দুপুর হয়ে গেছে আসলে। হুজুর আমাকে বললেন আপনি কি একটু নামতে পারবেন, গুলিস্তান যেতে পারবেন? আমি বললাম হুজুর আপনি যদি আদেশ করেন তাহলে অবশ্যই যাবো। হুজুর বললেন তাহলে আগে নামেন পরে বলতেছি। পরে বাস থেকে আমি নেমে গেলাম। বাসে কিন্তু আলামিন সাহেব হুজুর ছিলেন। তারপরে আমি নেমে গেলাম। নেমে গিয়ে আমি গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। পল্টন গিয়ে কয়েকটি ফোন দিলাম হুজুরকে, বাস থেকে নেমে নামার পরে হুজুরকে ফোন দিলাম। হুজুর আমাকে বললেন যে আমার যে ফর্ম যে বানানো হয়েছে এই ফর্মের কিছু সিম্পল লাগবে, স্যাম্পল লাগবে, তুমি একটু পল্টন গিয়ে কিছু স্যাম্পল নিয়ে আসো।
আই এই তারা করে দিবেন, একের এক করে আমিও লাগাই দিব একদম আপনারা। নাই আমার মানে রাস্তা।
তো তারপরে হুজুরের কথা মতো অনুযায়ী আমি কিন্তু নেমে গুলিস্তান চলে গেলাম। এবং এই যে দেখুন তিনটা স্যাম্পল নিয়েছি, ফর্ম তৈরি করার স্যাম্পল, এখানে ভিতরে আরো কিছু স্যাম্পল আছে। স্যাম্পলগুলো নিয়ে কিন্তু আমি বের হয়ে গেলাম। তো সেই স্যাম্পল আনতে আনতে আমার কিন্তু বেজে গেছে রাত এগারোটা প্রায় বিশ, এগারোটা বিশে আমি বাসে উঠি। এখন বাজে হলো এগারোটা ছাপ্পান্ন অথবা পঞ্চান্ন, কত বাজে আপনারা দেখতেই পাচ্ছেন, সম্ভবত বারোটার কাছাকাছি হয়ে গিয়েছে। তো এই রাত বারোটার সময় আমার বুঝে আসে না, এখন আবার ওই পাশে জ্যাম, জ্যামটা কি তাহলে এই জায়গায় লাগছিল? এই যে ওই পিছনে একটা জায়গা ছিল, ওইখানে মূলত জ্যামটা পুলিশের পক্ষ থেকে লাগানো ছিল, আমরা দেখতে পাচ্ছিলাম, দেখতে পেলাম। তো এই যে এখন ওই পাশে আবার জ্যাম, রাস্তার ওই পাশে।
দেখুন মানুষের কি পরিমাণ ভোগান্তি হচ্ছে। এখন একটু আগে রাস্তার এই পাশে জ্যাম ছিল, এখন এই পাশটা ফাঁকা, এখন আবার ওই পাশে জ্যাম। তাহলে উত্তর বাড্ডা, উত্তর বাড্ডাতে হয়তো কোনো একটা কিছু ঘটছে, যা কিছু ঘটার কারণে কিন্তু জ্যামটা লেগে গেছে। হ্যাঁ, প্রশাসনের কোনো ভাই যদি আমার এই ইউটিউব লাইভটি দেখেন, মেহরবানি করে আপনারা কিন্তু একটু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন, কারণ মানুষের চরম ভোগান্তি হচ্ছে এর মাধ্যমে। এবং ওই পাশের গাড়িগুলো, এই যে সেই উত্তর বাড্ডা আমরা দেখে এসেছি, এখন কিন্তু আমরা নতুন বাজারের কাছাকাছি বলা যেতে পারে সুবাস্তু টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রাস্তায় গাড়িগুলো সায় দাঁড়িয়ে আছে, রাস্তায় কিন্তু গাড়িগুলো রয়েছে।
এটা আমরা এটা বিনলে আমার সাদা তুলানুন।
তো আজ এই পর্যন্তই। আমি আমাদের বাড়ি যারা নতুন বাজারের কাছাকাছি চলে আসছে, আমি এক্ষুনি নেমে যাব বাস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দিনগুলো আনন্দে কাটুক, আনন্দময়ী হোক এই প্রত্যাশা করে আমি আজকের জন্য এখানেই বিদায় নিব। একটু সামনে গেলেই যখন আমার বাসটা থেকে আমি নেমে যাব তখনই আমি লাইভটি কেটে দেবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।